নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সামনেই তো ভাইফোঁটা, তাই এই মিষ্টির রেসিপিটা নিয়ে চলে এলাম। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন চটজলদি রসমালাই। চলুন দেখে নেওয়া যাক রসমালাইটা আমি কিভাবে তৈরি করি। এখানে আমি দশ টাকার আমুল দুধের দুটো প্যাকেট নিয়েছি। দেখুন, আমি আমুল দুধের প্যাকেট দুটো কেটে পুরো ঢেলে দিলাম। আর এখানে দিলাম এক চামচের মতো ময়দা আর একদম অল্প সামান্য এক চিমটির মতো বেকিং পাউডার। দেখুন, আমি যেটা নিয়েছিলাম তার থেকেও একটু রেখে দিলাম। এবার শুকনো উপকরণটাকে এইভাবে চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। এবার এখানে দিয়ে দিলাম দু চামচের মতো ঘি। এবার হাত দিয়ে উপকরণটা সব ভালো করে মিক্সড করব। বিশেষ করে তো ঘিটা, ঘিটাকে সুন্দর করে ভালো করে এইভাবে আঙুলের সাহায্যে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। দেখুন, হাতে চেটো কিন্তু লাগাবেন না, আঙুলের ডগা দিয়ে দিয়ে মাখাবেন। কেন অল্প জিনিস তো, ওটা হাতে লেগে যাওয়া মানে সব নষ্ট। দেখুন, আমারও কিন্তু অনেকটা হয়ে গেছে। আর এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আপনাদের যদি ফ্রিজে থাকে এক ঘন্টা নর্মাল রুম টেম্পারেচারে রেখে দেবেন। এবার এখানে আমি একটা কাঁটা চামচের সাহায্যে দু থেকে তিন মিনিট ভালো করে এই ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। দেখুন, আমার কিন্তু ফেটানোটা অনেক সুন্দর হয়ে গেছে এবং আমি ফেটিয়ে নিয়ে চলে এসেছি দু তিন মিনিট ধরে। এবার ওই ডিমটা হাফ দিয়ে দিলাম আমি। হাফ মানে যতটুকুনি পরিমাণ লাগবে, এখানে আমার হাফ লাগলো তাই হাফটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। ওই একটা ডিম কিন্তু পুরো দেবেন না, তাহলে কিন্তু থেসকে যাবে পুরো। নরম হয়ে গেলে রসমালাইটা কিন্তু তাহলে বানানো যাবে না। এখানে দেখুন আমার মাখানো হয়ে গেছে। আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। এবার দেখুন কিছুক্ষণ বাদে আমি ফিরে আসব। দেখুন আমি ফিরে এসেছি। এবার এর চাপাটা খুলে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর টেনে গেছে। এটা নরম নরম মেখেছিলাম কিন্তু কত সুন্দরভাবে টেনে গেছে। এবার হাতে দুটো হাতে আমি ঘি মেখে নিয়েছি, নিয়ে অল্প করে কেটে সুন্দর করে এইভাবে গোল গোল করে করে নিচ্ছি। এরকম ছোটো ছোটো করে করবেন, দেখবেন বড় হয়ে পুরো ফুলে উঠবে যেই আমি দুধে দেব। দেখুন এখানে আমার এক এক করে কিন্তু সব তৈরি হয়ে গেছে। আমার দু প্যাকেট দুধে আমার এখানে ছাব্বিশটা রসমালাইয়ের বল তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা কড়াইতে হাফ লিটার দুধ নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি। এবার দুধটাকে আমি জাল দিচ্ছি। দেখুন দুধটা অনেকটা মানে ফুটবো ফুটবো ভাব এসে গেছে। তখন আমি দুটো এলাচকে থেঁতো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ জাল দিতে থাকবো। দেখুন এইভাবে কিন্তু জাল দিয়ে নিতে হবে। তারপরেই আমি চিনিটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল দেবো, যাতে চিনিটা গলে গলে যায় একটু। চিনিটা গলে যাওয়ার পর একটুখানি ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পর যে বলগুলো রেডি করে রেখেছিলাম রসমালাইয়ের, সেইগুলো এবার আমি এতে এক এক করে দিয়ে দেব। দেখুন আমি এতে হাতের সাহায্যে এক এক করে তুলে তুলে দিয়ে দিচ্ছি। তারপর যখন অল্প পরিমাণ এলো তখন প্লেটটা ধরে আমি দিয়ে দিলাম। এবার ওটাকে ভালো করে জাল দিতে হবে। দেখুন ফুলে ফুলে কিরম ভেসে উঠছে টপ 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 করে। হাই টু মিডিয়ামে গ্যাসটা রাখবেন। দেখুন এইভাবে সুন্দর করে একটা একটা করে ফুলে ফুলে উঠছে। এরপর আস্তে করে একটুখানি খুন্তির সাহায্যে নেড়ে দিতে হবে কিছুক্ষণ বাদে, এক্ষুনি না কিন্তু। দেখুন এবার ফুটে উঠেছে, যেই টকবক করে ফুটে উঠেছে, এই খুন্তিটা দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু সব কটা সুন্দরভাবে ফুলে উঠেছে, ফুলে এবং ভাসছে দুধের ওপরে, কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে কাঠের খুন্তি ইউজ করেছি, আপনারা কাঠের খুন্তি ইউজ করবেন, স্টিলের খুন্তি বা লোহার খুন্তি ইউজ করবেন না, করলে ওটা কেটে যাওয়ার চান্স থাকতে পারে। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমার তৈরি হয়ে গেল রসমালাই, ভাইদের জন্য ভাই দ্বিতীয়া স্পেশাল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা।